ভাগ্যের নির্মম পরিহাস, বাবা মারা গেল, মাও মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম tofazzal আমার জানাজায় শরীক হবে, কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর, আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল, অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম, এইটাই বড় দুর্বিষহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের গোস্ত খসে পড়তে পারে, কিভাবে রক্তাক্ত হতে পারে। আমার মনে পড়ে যেটা তোরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই, জানুয়ারি রয়ে গেলে। আমার মনে পড়ে যেটা তোরা শিক্ষিত হয়েছে যে ভাই তোমার স্ট্যাটাস পেয়েছি যে এই tofazzal তোমার গ্রামের, আমি বলতে মনে হয় আর শান্তি হইল না। দেশের যে চোখের পানি, এই পানিতে হয়তো তোফান, এজন্য সবাই বলেন আমিন। আল্লাহ tofazzal জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। ও আরশে আজিমের মালিক, তুমি তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে এই কষ্ট, আমাদের রক্তক্ষরণ, আমাদের চোখের পানি একটু হয় আলামিন। এখন জানাজা হবে, জানাজার পরেই আমাদের র্যালি হবে।
আমাদের ছোট চাচা tofazzal হোসেনকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই।
আল্লাহ তাআলা আমাদের জানাজার মধ্যে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন।
তাদের।